আসসালামু আলাইকুম। আচ্ছা, লাস্ট ওয়ান আইনাল ভাই, আপনার হাতের এটা কি লাস্ট ওয়ান?
হ্যাঁ,
আইনাল ভাই, এটা কি লাস্ট ওয়ান?
হ্যাঁ, লাস্ট ওয়ান।
আমরা যতবারই ভিডিও দিই শুধু লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান। এই কাস্টমার কিন্তু পরে আমাদের যারা ভিউয়ার আছেন এরা কিন্তু রাগ করবে, বলবে যে খালি কি লাস্ট ওয়ানই থাকে? আমাদের সত্যি আসলে লাস্ট ওয়ান। এই যে এইটা মাত্র কাস্টমার নিয়ে গেলো, এখন কাজ করব, কাজ করার জন্য রেখে গিয়েছে। ফলস পিকু পলিশের একটু কাজ থাকে, এটার জন্য এই শাড়িটা আমরা রেখে দিলাম। এখন ফলস পিকু পলিশ হয়ে আসলে এটাও নিয়ে যাবে, ঠিক আছে? তো বর্তমানে কিন্তু বিয়ে শাড়ির মোটামুটি হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে, থাকলেও এই বরফি কিন্তু খুব কম আছে। এটা লাস্ট ওয়ান ছিল, অন্য অন্য কালার অ্যাভেলেবেল আছে। বরফি ছাড়া অনেক অ্যাভেলেবেল বিয়ে শাড়ি আছে। এই যে এখানে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এটা কিন্তু একদম লেটেস্ট, গতকালকে আসছে এই শাড়িটা, কাস্টমারকে দেখানো হয়েছে। তবে ওই সবার চোখ ওই দিকে লেগে থাকে, জানি না আমরা পাই কম, কালেকশন কম, কিন্তু সবার চোখ ওখানে লেগে থাকে। এই যে দেখেন এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি। এই নিচের এই শাড়িটা দেখেন, এটাও কত সুন্দর শাড়ি। এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা কিন্তু মেজেন্টা কালার, মেজেন্টা কালার কিন্তু খুব কম আসে। এই যে পাটি শাড়ি, হিউজ কালেকশন কিন্তু এখানে আছে। তো আপনারা আমাদের এলিফ্যান্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখা কিন্তু চলে আসবেন। অল্প সংখ্যক শাড়ি, আর শাড়ি কিন্তু আমরা সব ওয়ান পিস করে পাই। দেখেন এখানে দেখেন যে কটা শাড়ি আমি দেখালাম সামান্য, এখানে সেকেন্ড পিস কিন্তু নাই, ঠিক আছে? এখানে সেকেন্ড পিস পাবেন না।
দ্বিতীয় বিয়ের জন্য ট্রাই করতেছি।
এখানে আরেকটা শাড়ি আমি দেখি, ওই শাড়িটাই এখানে দেখিয়ে দিচ্ছে, দেখেন খুব দারুণ। এখানে সিল্কের মধ্যে একটা বরফি আছে, সিল্কের বরফিটা একটু দেখিয়ে দিই। এটা কিন্তু সিল্ক বরফি, ঠিক আছে? সিল্ক বরফি, এটা রিজনেবল প্রাইসের মধ্যে আছে, খুবই দারুণ, খুব দারুণ। কালারটাও কিন্তু খুব দারুণ। অর্গানজা শাইন আসে কিন্তু অর্গানজা না সিল্ক, ঠিক আছে? তো ভালো থাকবেন, আর হচ্ছে আমাদের পেজটাকে লাইক করবেন। এত বেশি ভালোবাসা পাচ্ছি, আমাদের হচ্ছে সব হচ্ছে মানুষ ফলোয়ার হচ্ছে মানে অ্যাভেলেবল ফলোয়ার পায়, কিন্তু আমরা যা পাচ্ছি এগুলো পাচ্ছি ভালোবাসা, আপনাদের ভালোবাসা আর আপনাদের পরিবারের সদস্য হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। এই পর্যন্ত ভিডিওর সে অনেকে ভিডিও পুরো দেখে না, একটা পর্যায়ে গিয়ে কাট করে দেয়, কিন্তু আমাদের ভিডিও যখন লাস্টে দেখবেন লাস্টে কিন্তু চমক থাকে, শেষ পর্যন্ত দেখলে চমক কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমে কাস্টমারও আছে অ্যাভেলেবল, আপনাদের ভালোবাসা পাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে সবাই কিন্তু ওনার যে প্রিয়জন নিজেরা আসতে পারলে নিজেরা ভিডিও কলে যেগুলো চুজ করে, প্লাস হচ্ছে প্রিয়জনকে পাঠায় দেয় আমাদের শোরুমে, এসে দেখে কিন্তু নিয়ে যায়। তো আপনারাও সেম কাজটাই করতে পারেন। তো আজকের সন্ধ্যার আয়োজন এইটাই, আর হচ্ছে দেরি করবেন না, দ্রুতই চলে আসবেন পছন্দের কালেকশনটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।